আমরা এখানে তিনটি প্রজন্মকে দেখতে পাচ্ছি। প্রথম প্রজন্ম এখনো বুঝতে শিখেনি ভালো করে, দ্বিতীয় প্রজন্ম বুঝতে শুরু করেছে, তৃতীয় প্রজন্ম হলো তাদের অভিভাবক। আজকে এই জায়গায় যে আমরা মিলিত হয়েছি সেটি দুটি কারণে, একটি হলো বৃক্ষরোপণ, আরেকটি হলো বৃক্ষ পরিচর্যা করা। আমরা অনেক সময় দেখি, আসেন এদিকে আসেন, আমরা অনেক সময় দেখি আপনার সন্তান এইভাবে দাঁড়িয়ে আছে কিংবা বসে আছে, তখন পাতাটি ছিঁড়ছে এইভাবে, আমি সুবিধা, ঠিক আছে, আপনিও খুশি হয়ে যাচ্ছেন, অনেক অভিভাবক কিন্তু খুশি হয়ে যায়, দেখো আমার বাচ্চাটি কি সুন্দর করে পাতা ছিঁড়ছে, ঠিক না? এরকম হয়, এরকম হয়, আমরা দেখি, কিন্তু এটা কি উচিত? এটা উচিত? উচিত না। আচ্ছা, আমি দ্বিতীয় প্রজন্মকে বলবো, এটা কি উচিত? দেখা যায় যে এইভাবে ছিঁড়ছে, হ্যাঁ, মা কিংবা বাবা কিংবা আমিও তো একজন অভিভাবক, আমরা দাঁড়িয়ে দেখছি আমার ছেলেটা কি এই যে পাতাগুলো ছিঁড়ছে, কত খুশি হচ্ছি। এটা কি খুশি হওয়া উচিত? উচিত না। আমরা এই খাস্তগীর স্কুল এবং এজি চার্চ স্কুলের সামনে এই যে একটু সরেন, এই যে সুন্দর গার্ডেনটি করেছিলাম আজকে থেকে 5 থেকে 7 বছর আগে। আপনার এখানে কি মেয়ে কিংবা ছেলে পড়ে?
হ্যাঁ, পড়ে।
কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে পড়ে সেন্ট মেরিস ক্লাস 4-এ।
আচ্ছা, আমরা যখন এই বাগানটি করেছিলাম তখন দেখা যাচ্ছে এজি চার্চে স্কুলের অভিভাবক এখানে বসতো, এদিক সেদিক করে বসতো, তাদের বাচ্চারা এসে এখানে পাড়া তারা দিয়ে নষ্ট করে ফেলতো কিংবা পাতাগুলো ছিঁড়তো, কিন্তু অভিভাবকরা খুব বেশি ডাক দিত বলে মনে হয় না। এটি আমি কাউকে ছোট করার জন্য না, কিন্তু পরে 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 যখন বুঝতে পারে তখন কিন্তু এই গাছগুলো আস্তে আস্তে হৃষ্টপুষ্ট হয়েছে এবং বড় হচ্ছে। তো এটা কি উচিত যে আপনার সন্তান এটি নষ্ট করুক? এটা কি আপনারা চান?
না, চাই না।
হ্যাঁ, তোমাদের কি মনে হয় বলো?
না, এটা উচিত নয়।
উচিত না। কোন স্কুলে পড়ো?
খাসি স্কুল।
খাস্তু স্কুল। খাস্তু স্কুলের যে চারপাশ সবুজ হয়েছে, তোমাদের কেমন লাগে?
অনেক সুন্দর, ভালো লাগে।
আচ্ছা, ওয়ালটা তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। তুমি 10-এ।
ক্লাস 10-এ।
আচ্ছা, কোন ক্লাস থেকে এখানে পড়ছো খাস্তু স্কুলে?
5 থেকেই পড়ছি।
5 থেকে। এটা একটা সময় ওয়ালটা এরকম ছিল না, তোমরা হয়তো 5-এ যখন পড়ছো তখনও দেখেছো, কিন্তু আগে এরকম ছিল না। এখানে সিনেমার পোস্টার ছিল, রাজনৈতিক পোস্টার ছিল, বিভিন্ন পোস্টারের জরাজীর্ণ ছিল তোমাদের ওয়ালটা, জানো?
হ্যাঁ, জানি।
কিন্তু এখন সুন্দর হয়ে গেছে। সুন্দরের সাথে থাকবা নাকি অসুন্দরের সাথে থাকবা?
সুন্দরের সাথেই থাকবো।
ও সুন্দরের সাথে। আচ্ছা মা, কেমন লাগছে তোমাদের এখানে? কেমন লাগে গাছগুলো? কেমন লাগে?
ভালো লাগে।
গাছগুলো কি ছিঁড়বা?
না।
পাতা ছিঁড়বা?
না।
তুমি ছিঁড়বা? পাতা ছিঁড়বা? হ্যাঁ, যত্ন নেবা?
না।
এই দেখো, তুমি পানি খাচ্ছ না, এক গ্লাস পানি খাচ্ছ কিংবা মিনারেল ওয়াটারে 250 গ্রামে যখন পানি খাও একটু করে বেঁচে যায় না, একটু করে পানিটাও যদি আমরা গাছে দিই তাহলে গাছটা বাঁচবে। তো আসুন আমরা শুধু গাছ লাগাবো না, আমরা গাছ পরিচর্যার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যখন অত্যন্ত প্রচন্ড তাপদাহ চলছে, আমি একটি বিল্ডিং এর পাশে আমি কি গাছ লাগিয়েছিলাম, হাসনা হেনা। তো ওইটা 7000 শেয়ার হয়েছিল, 5000 কমেন্ট হয়েছিল, 3 মিলিয়ন ভিউজ হয়েছিল। সবাই আমাকে গালি দিছে। ওখানে 5000 কমেন্টের মধ্যে 4500 আমাকে গালি দিয়েছে কি এই প্রচন্ড তাপদেহে কি গাছ বেঁচে থাকবে না, পাগল কিনা। তো আমি বললাম গাছ বাঁচে ভালোবাসায়, আদর যত্নে। ওখানে পানি দিতে হবে, সার দিতে হবে, পরিচর্যা করতে হবে, তাইলে গাছ বেঁচে থাকবে, নাহলে বাঁচবে? বাঁচবে না। তো আসুন আমরা গাছকে ভালোবাসি, গাছের পরিচর্যা করি, শুধুমাত্র ফটো সেশন করার জন্য না কিংবা একটা সময়ের জন্য না। গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, এটি কিন্তু আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। সবাই মিলে পরিবেশ সুরক্ষায় এগিয়ে আসে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, আসো মা, আসো, এদিকে আসেন আঙ্কেল, এদিকে আসো। দেখি এই গাছটা তোমার হাতে লাগাও, এটা তোমার হাতে লাগাও। এই তো, এই তো, thank you.
ওনাকে একটা তুমি মাটি দাও।
দাও একটু একটু করে মাটি দাও।
এটা তুমি যতদিন বাঁচবে এতদিন বলবে আমি গাছ রোপণ করেছি।
আসো, আমার টেনের মারা, আসো আসো আসো।
আমি
আরেকটা গর্ত করো।
না না, কোথাও লাগবে না, হাত দিয়ে
Thank you, thank you.
Thank you, thank you.
তো ঠিক আছে, আমরা তিনটা প্রজন্মকে শিখিয়ে দিলাম গাছের যত্ন নিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গাছের সাথে থাকবেন, পরিবেশ সুরক্ষায় সবাই এগিয়ে আসবেন। এদিকে আসেন, আপনি এদিকে আসেন। ওকে মা, ভালো থাকবেন। এদিকে আসেন। কই দেখাইছেন? সবুজে সবুজ জামাল খান,
এবং বাংলাদেশ দেখবে জামাল খান, সেজন্য আমাদের সম্মানিত কাউন্সিলর আমাদের স্বৈরদার সুমনকে আমাদের সাধারণ জনগণের পক্ষ থেকে হৃদ নিন্দান ও ভালোবাসার শুভেচ্ছা।
বাংলাদেশ দেখবে জামাল খান। ওকে।